भारत माता की, भारत माता की। আজকে কলকাতা সহ সমগ্র পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত গর্বের দিন এবং আনন্দের দিন। আজ এই কলকাতা থেকে মঞ্চে অনেক বিশিষ্ট শ্রী শান্তনু ঠাকুর, যিনি বনগাঁর অত্যন্ত জনপ্রিয় লোকসভা সাংসদ, তিনি উপস্থিত আছেন। উপস্থিত আছেন কলকাতা তথা বাংলার অন্যতম শ্রেষ্ঠ বক্তা, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য মহাশয়। উপস্থিত আছেন আমাদের জগন্নাথ সরকার, অত্যন্ত জনপ্রিয় রানাঘাটের সাংসদ। উপস্থিত জিএম সাহেব, ইস্টার্ন রেলওয়ের মিলিন্দ দেওস্কর সাহেব, এবং তিনি মহারাষ্ট্র থেকে বিলং করেন। এই বাংলায় যখন বৈপ্লবিক আন্দোলন শুরু হয়েছিল, সশস্ত্র বিপ্লব শুরু হয়েছিল ইংরেজদেরকে তাড়ানোর জন্য, তো বাংলা এবং মহারাষ্ট্রে একই সময়ে বৈপ্লবিক আন্দোলন এবং বাংলা এবং মহারাষ্ট্রের বিপ্লবীদের যোগাযোগের মাধ্যমে বৈপ্লবিক আন্দোলন এক বড় জায়গায় গেছিল। আমার বিশ্বাস, তার নেতৃত্বে ইস্টার্ন রেলওয়েতে পশ্চিমবঙ্গে বৈপ্লবিক পরিবর্তন আসবে এবং সেটা নিয়ে তিনি কাজ করবেন বলে আমার মনে হয়। উপস্থিত আছেন ডিআরএম সাহেব রাজীব সাক্সেনা সাহেব, উপস্থিত আমাদের কাউন্সিলর অতি পরিচিত মুখ সজল ঘোষ, উপস্থিত রেলের সাথে যুক্ত বিভিন্ন কমিটিতে আগে থেকেছেন মাননীয় বিদ্যাসাগর মন্ত্রী মহাশয়, রেলের বিভিন্ন বিভিন্ন পদাধিকারীবৃন্দ, যাদের অক্লান্ত পরিশ্রমে ইস্টার্ন রেল পশ্চিমবঙ্গের রেল ব্যবস্থাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের প্রত্যেককে আমি আমার তরফ থেকে নমস্কার জানাই। সুধী নাগরিকবৃন্দ, পথ চলতি মানুষ, অর্থাৎ যারা রেলকে অ্যাভেল করছেন সেই সমস্ত যাত্রী, রেল যাত্রীগণ এবং সাংবাদিক বন্ধুরা, আজ অত্যন্ত আনন্দের দিন। রেলকে বলা হয় ভারতবর্ষে ঠিক যেমন রক্ত আমাদের দেহের সমস্ত জরুরি পদার্থকে আদান প্রদান করে, অক্সিজেন থেকে শুরু করে খাবার থেকে শুরু করে, ঠিক সেই রকম রেলও গোটা ভারতবর্ষকে রক্তের মতো সচল রাখতে সহযোগিতা করে। আর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে, মন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবের ক্যাপ্টেনশিপে ভারতবর্ষের রেল একের পর এক মাইল স্তম্ভ, মাইল ফলক তাকে ছুঁতে ছুঁতে চলেছে। সে বন্দে ভারত এক্সপ্রেসের মধ্য দিয়ে হোক বা কলকাতাতে প্রায় 100 বছরে, 150 বছরের বেশি সময় যখন ইএমইউ চালু হয়েছিল কলকাতাতে, তার 150 বছরের বেশি সময় আজকে এসি ইএমইউ চালু হওয়া আমাদের এই পশ্চিমবঙ্গের বুকে সেই ঘটনায় হোক। শুধু তাই নয়, বিগত দিনে রেলওয়ে যে ধরনের গ্রোথ দেখেছি আমরা মাননীয় রেলমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর আশীর্বাদে, আমাদের গোটা দেশে 90% রেলপথ তার বৈদ্যুতিকরণ অর্থাৎ ইলেকট্রিফিকেশন কমপ্লিট হয়েছে।
5 গুণ বেশি রেলওয়ে বাজেট। আমরা যখন 2014 সালে সরকারে এসেছিলাম, তখন যে রেলওয়ে বাজেট হতো তার 5 গুণ আমরা সেখানে রেলওয়ে বাজেটের অ্যালোকেশন অর্থাৎ টাকার পরিমাণ বাড়িয়েছি, যা অন্যতম নিদর্শন। শুধু তাই নয়, প্রত্যেক স্টেশনে একটি, ভাবা যায় না রেলওয়ের স্টেশন। আমি যেহেতু উত্তরবঙ্গ থেকে কোন এক সময় গৌড় এক্সপ্রেস ধরে আসতাম, আমি সেই সময় রেল দেখেছি যখন জেনারেলে যাতায়াত করেছি স্টুডেন্ট হিসেবে, আর এখন আমি সেই রেলকেই দেখি সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। সে জনহারের খাওয়ার থেকে শুরু করে হোক সবকিছুর অভিজ্ঞতা যেহেতু আমাদের আছে, আমরা বলতে পারি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অশ্বিনী বৈষ্ণবজির আমলে যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তন রেলে আর কোনো দেখা যায়নি। এই বিরাট পরিবর্তন ভারতবর্ষের রেলের বৈপ্লবিক পরিবর্তনের যুগকে সূচিত করছে। গোটা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে রেলের 42খানা ইনফ্রাস্ট্রাকচারাল প্রজেক্ট চলছে। তার মধ্যে 12খানা নিউ লাইন, নতুন লাইন, 12খানা লাইন বসানোর কাজ চলছে। 4টে জায়গায় গেজের কনভার্সন অর্থাৎ গেজ পরিবর্তন এবং 26 জায়গায় মাল্টি অর্থাৎ মাল্টি ট্র্যাক করা বা ডাবলিং করা, ট্র্যাককে ডাবলিং করাতে তার কাজ চলছে। প্রায় 4402 কিলোমিটার রেল পথ এর মধ্য দিয়ে কাজ সম্পন্ন হবে, যার জন্য কেন্দ্র সরকার রেল মন্ত্রক অর্থাৎ মাননীয় মোদীজি এবং অশ্বিনী বৈষ্ণবজি প্রায় 67,991 কোটি টাকা স্যাংশন করেছে এবং অলরেডি 1702 কিলোমিটার তার মধ্যে কমিশন হয়ে গেছে, অর্থাৎ কাজ কমপ্লিট হয়ে গেছে। এবং মার্চ 2025 পর্যন্ত 23,410 কোটি টাকা আমাদের কেন্দ্র সরকার রেলে খরচ করেছে। আমাদের বাংলা সহ ভারতবর্ষের 2000 স্টেশনকে সোলার পাওয়ার দ্বারা সংযুক্তকরণ করা হচ্ছে, আমাদের এলইডি লাইট লাগানোর ব্যবস্থা হচ্ছে। তাই এই যে 10 বছরে যে আমূল পরিবর্তন হয়েছে, এই পরিবর্তন সত্যি আলাদা করে আমাদেরকে এক বিকশিত ভারতের পথ দেখাচ্ছে। আর আজকে আমাদের সাংসদ জগন্নাথ সরকার বললেন যে তিনি দাবি জানিয়েছিলেন যে মহারাষ্ট্রে যদি এসি লোকাল চলতে বলছি এসি লোকাল, এবং আমার বিশ্বাস এটা শেষ নয়, this is just the beginning, এটা শুরু হচ্ছে। এরপরে একাধিক এই ধরনের এসি লোকাল আমাদের এই পশ্চিমবঙ্গে চলবে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় চলবে। এই এসি লোকাল আপনারা জানেন শিয়ালদা থেকে শুরু হয়ে বিধাননগর, দমদম, সোদপুর, খড়দা, ব্যারাকপুর, নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী, চাকদা এবং রানাঘাটে গিয়ে শেষ হবে। এবং এতে আমাদের যারা নিত্য যাত্রী, অফিস যাত্রী, যারা ছাত্র ছাত্রী, তাদের অনেক সুবিধে হবে। এক সময় ডক্টর বিধানচন্দ্র রায় পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন, "Development is not a dream but a direction and it must reach every doorstep." অর্থাৎ ডেভেলপমেন্ট বা বিকাশ কোনো একটি স্বপ্ন নয়, একটা দিশা নির্দেশ, একটা দিক নির্দেশ, এবং এটা প্রত্যেকটি রাস্তা পর্যন্ত, প্রত্যেকটি দরজা পর্যন্ত, মানুষের, সাধারণ মানুষের দরজা পর্যন্ত পৌঁছানো উচিত। এটাকেই পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় অন্ত্যোদয় বলেছেন, শেষ মানুষ পর্যন্ত আমাদের উপকার প্রয়োজন, পৌঁছানো প্রয়োজন। তাই আমি আজকের এই মঞ্চ থেকে আবার হাত জোড় করে আমাদের রাজ্য সরকারকে অনুরোধ করব। দেখুন, পশ্চিমবঙ্গে বহু রেলওয়ে প্রকল্প শুধুমাত্র জমি না পাওয়ার জন্য আটকে আছে, জমি পাচ্ছি না আমরা।
माननीय सांसद राज्यसभा, जिन्होंने आज के कार्यक्रम में शोभा बढ़ाई। और मैं धन्यवाद देना चाहूंगा श्री।
রাজনীতি থাকবে, রাজনীতি ইলেকশনের পর থাকা উচিত, ইলেকশনের পর রাজনীতি থাকা উচিত না। রাজনীতি নিয়ে গিয়ে আপনার বাড়ির রেফ্রিজারেটরের মধ্যে, ফ্রিজের ভেতরে, ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখুন। ভোটের পর থেকে শুধুমাত্র ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট, উন্নয়ন, উন্নয়ন, এই মন্ত্র নিয়ে আমাদের এগিয়ে যাওয়া উচিত। তাই আমি রাজ্য সরকারকে অনুরোধ করব যে যেখানে যেখানে জমি না পাবার জন্য আমাদের রেল প্রকল্পগুলি আটকে আছে, এই মঞ্চ থেকে হাত জোড় করে অনুরোধ করছি মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং রাজ্য সরকারকে যে আপনারা সেখানে জমি দিয়ে রেলকে সাহায্য করুন। সবশেষে আমরা জানি যে রেল স্টেশনের নাম নির্ভর করে রাজ্য সরকারের রেকমেন্ডেশনের উপরে। আমি এই মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রস্তাব রাখতে চাই যে আপনি প্রস্তাব করুন যে যেই শিয়ালদা স্টেশন একসময় উদ্বাস্তুদের আশ্রয়স্থল ছিল, সেই উদ্বাস্তুদেরকে এই পশ্চিমবঙ্গ তৈরির জন্য যে মানুষটি সব থেকে বেশি পরিশ্রম করে গেছে, স্বর্গীয় ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নামে এই শিয়ালদা স্টেশন তৈরি করার প্রস্তাব মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রেলমন্ত্রীর কাছে পৌঁছানোর ব্যবস্থা করুন। আমরা যদি আমাদের ইতিহাসকে মনে না রাখি, ইতিহাস আমাদেরকে মনে রাখবে না। তাই বন্ধুগণ, আজকের এই দিনে আমি সর্বস্তরের আমাদের জিএম সাহেব থেকে শুরু করে রেলের প্রত্যেকটি কর্মচারী বৃন্দ, রেলের সাথে যুক্ত বেসরকারি যারা মানুষ আছেন, হকার থেকে শুরু করে শপকিপার থেকে শুরু করে রেল যাত্রী, সবাইকে আমি অভিনন্দিত করতে চাই। আজকের এই দিনে আমরা ঐতিহাসিক যাত্রার সাক্ষী হতে চলেছি। এসি লোকাল, সেই এসি লোকাল এই শিয়ালদা স্টেশন থেকে চালু হয়ে আমরা রানাঘাটের উদ্দেশ্যে রওনা দেব। এই এসি লোকাল শুধু একটি এসি লোকাল নয়, 2047 সালে বিকশিত ভারত তৈরি করার যে দিক নির্দেশ, সেই ডাইরেকশন আমরা সামনে দেখতে পাচ্ছি। সবাইকে নমস্কার, সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।